৮০ টাকায় বিফ তেহারি বিরিয়ানিওয়ালাতে পাওয়া যাচ্ছে।
এটা কি গরুর মাংস দিবে? তো আমরা দেখবো ৮০ টাকায় ওনারা কি গরুর মাংস বিরিয়ানি দিচ্ছে আর না এটার ভিতরে অন্য কোনো কিছু আছে।
কোনো রহস্য আছে।
গরুর মাংসের এখন যদি আমরা দাম চিন্তা করি তাহলে হয়তো বা ৭৫০ থেকে ৮০০ টাকা। এই যে ৮০ টাকার মধ্যে আপনারা আসলেই কি গরুর মাংস দিচ্ছেন তো?
৮০ টাকা দেখা যায় যে আমাদের হয়তো বা ৪-৫ টাকা প্রফিট থাকতেছে, বাট তারপরও কাস্টমারের কথা চিন্তা করে আমরা ৮০ টাকা বাজেটটা রাখছি।
এটাই হলো সেই ৮০ টাকার তেহারি। প্রচুর পরিমাণে বিফ দেখা যায়। টেস্ট করে বলতে পারবো যে টেস্টটা কেমন হয়।
আসলে ৮০ টাকায় আমার মনে হয় না এই কোয়ান্টিটির অন্য কোথাও পাওয়া যাবে।
২০২৫ সালে এসেও মাত্র ৮০ টাকায় এতগুলো বিফ দিয়ে যদি একটা তেহারি খেতে চান তাহলে আজকের ব্লগটি আপনার জন্যই।
নিশি, ওয়েট ওয়েট ওয়েট, কি বললা তুমি?
৮০ টাকায় বিফ তেহারি বিরিয়ানিওয়ালাতে পাওয়া যাচ্ছে।
৮০ টাকায় বিফ তেহারি। তো ৮০ টাকায় কিভাবে বিরিয়ানি দিবে? এটা কি বিফের?
হ্যাঁ, বিফে, এটা তো টেস্ট করলেই বুঝতে পারবো।
ওনারা হচ্ছে ৮০ টাকায় তেহারি দিবে, তাও আবার বিফ দিয়ে। তো জিনিসটা একটু ইন্টারেস্টিং। তো আমি আসলে দেখবো যে ওনারা বিফ ইউজ করতেছে বা কি ধরনের ইনগ্রেডিয়েন্ট ইউজ করতেছে বা এটার কোয়ান্টিটিটা কিরকম, এই জিনিসটা দেখার জন্য আজকে আমরা চলে এসেছি। কোথায় চলে এসেছি?
আজকে আমরা চলে এসেছি বনশ্রীতে। বনশ্রীর ১০তলা বিল্ডিং এর ঠিক অপোজিটেই হচ্ছে বিরিয়ানিওয়ালা, এই দোকানটি পেয়ে যাবেন।
আচ্ছা নিশি, আমি কিন্তু একটু কনফিউজ যে ৮০ টাকায় তুমি শিওর?
৮০ টাকায় ভরপুর মাংস দিয়ে খেতে পারবেন বিফ তেহারি।
তাহলে আমার মধ্যে একটা কোশ্চেন আসতেছে, এটা কি আসলে মানে গরুর মাংস ওর কিছু থাকবে
আপনি কি বোঝাতে যাচ্ছেন যে গরুর মাংস না অন্য কিছুর মাংস?
না? কারণ তুমি একটা জিনিস দেখো, বর্তমানে বাজারের দ্রব্যমূল্যের যে অবস্থা, সেই জায়গায় একটা ভালো কোয়ালিটি, তাছাড়া এরকম একটা হ্যাঁ, এরকম একটা ফুডি এরিয়াতে ডেফিনেটলি তোমার দোকানে যে ভাড়া আছে, ভাড়া অনেক বেশি দিতে হয়।
এরিয়াতে
আচ্ছা যাই হোক, ওই আলাপটা না করি। আমার হ্যাঁ
না করি আমরা কি করব, আমরা টেস্ট করি, টেস্ট করে তো বুঝতে পারবো।
হ্যাঁ, এটা আমরা করতে পারি যে টেস্ট করে আমরা দেখবো যে এই বিরিয়ানিটা কি আসলে খাওয়ার উপযোগী বা ৮০ টাকা আমরা কি পরিমাণের বিরিয়ানি পাচ্ছি সেই জিনিসটা।
৮০ টাকায় তারা যে জিনিসটা দিচ্ছে সেটা ওর দিকে না।
হ্যাঁ, ওর থেকে না। তো আমরা দোকানটার ভিতরে গিয়ে দেখবো যে আসলে এই বিরিয়ানিটা কেমন।
আর মাত্র ৮০ টাকা আপনার পকেটে থাকলেই কিন্তু চলে আসতে পারবেন বিরিয়ানিওয়ালাতে, আর হচ্ছে এরকম মজার তেহারি উপভোগ করতে পারবেন। বাট আগে আমরা টেস্ট করি, দেন বলবো যেটা ট্রাই করার মতো কিনা।
বিরিয়ানিওয়ালা, এক্সকিউজ মি ভাইয়া, একটু আসবেন?
হ্যাঁ অবশ্যই।
ভাইয়ার নামটা?
আমার নাম এস এম আব্দুল কাদের।
আচ্ছা, এটাই তো বিরিয়ানিওয়ালা না? এটাই কি সেই সব যেই জায়গায় ৮০ টাকায় আপনার তেহারি পাওয়া যায় গরুর মাংসের?
জি, এখানে এটাই সেই শপ যেখানে আমরা ৮০ টাকায় কোয়ার্টার তেহারি অফার করছি।
আচ্ছা, তো আমার প্রশ্ন হচ্ছে আপনি ২৫০ টাকা না, ২০০ টাকা না, ১৫০ টাকাও না, ৮০ টাকায় কিভাবে গরুর মাংস তেহারি দিচ্ছেন?
৮০ টাকা আমরা দিচ্ছি। দেখেন, আমি যদি আগে ফিগারটা আমরা কিভাবে সিলেক্ট করলাম সেটা যদি একটু বলি।
হ্যাঁ, ৮০ টাকা, এটাও ইন্টারেস্টিং যে ৮০ টাকায় কেন দিচ্ছেন আপনি?
৮০ টাকা, হ্যাঁ হ্যাঁ। দেখেন, আমরা হচ্ছে কোথাও যদি আমরা সার্চ করতে যাই সেক্ষেত্রেও কিন্তু দেখা যায় যে আমাদের প্রায় ৮০ টাকার মতো খরচ হয়ে যায়। দেখা যাচ্ছে একটা যদি আমরা বার্গার খাই বা একটা যদি আমরা পিৎজা খাই ছোটখাটো, সেখানে আমাদের ৮০ টাকা খরচ হয়ে যায়। আমরা ওই কনসেপ্টটা থেকেই বেরিয়ে আসা ট্রাই করছি যাতে কাস্টমাররা ওই সেম আপনার ফাস্ট ফুডের একটা বাজেট নিয়ে এসে যাতে একটা তেহারি খেতে পারে, আমরা সেটাই আর কি কাস্টমারকে অফার করছি।
এটার কোয়ান্টিটি কিরকম হবে?
কোয়ান্টিটি হবে আপনার 4 থেকে 5 পিস মাংস থাকবে।
আচ্ছা, এখানে আমার আরেকটা কোশ্চেন হচ্ছে, গরুর মাংসের এখন যদি আমরা দাম চিন্তা করি তাহলে হয়তো বা ৭৫০ থেকে ৮০০ টাকা। আর তাছাড়া এই যে ফুডের যে ইনগ্রেডিয়েন্টস গুলো আছে এটার প্রাইসও তো এখন অনেক বেশি।
হ্যাঁ,
তো এই যে ৮০ টাকার মধ্যে আপনারা আসলেই কি গরুর মাংস দিচ্ছেন তো? কোশ্চেনটা মাইন্ড করবেন না।
আমরা অবশ্যই ভাইয়া, না না অবশ্যই না, এটা আসলে প্রশ্ন জায়গাটাই স্বাভাবিক।
হ্যাঁ,
আসলে আমরা বাল্ক কোয়ান্টিটি কিনি সবকিছু, আমরা মনে করেন গরুর মাংস থেকে শুরু করে মশলা থেকে শুরু করে আছে রাইস পর্যন্ত সবকিছু আমরা বাল্ক কোয়ান্টিটি নিয়ে আসি বাজার থেকে। That's why আমরা একটু কমে নিয়ে আসতে পারি, এর ফলে আমরা কিন্তু কাস্টমারকে কমে সার্ভ করতে পারি। ওকে, আর এই ৮০ টাকায় যে আমরা খুব বেশি আহামরি লাভ করতেছি এরকমও না। ৮০ টাকায় দেখা যায় যে আমাদের হয়তো বা 4-5 টাকা প্রফিট থাকতেছে, বাট তারপরও কাস্টমারের কথা চিন্তা করে আমরা ৮০ টাকা বাজেটটা রাখ, এবং এই ৮০ টাকা ইনশাল্লাহ আমরা ভবিষ্যতে রাখার ট্রাই করবো।
তো নিশ্চয়ই আমরা আসলে দেখি ভাইয়ার কথা অনুযায়ী কাজের মিল আছে কিনা, ফুডটা দেখি, দেন আমরা আপনাদের সাথে শেয়ার করব এই টাকার মধ্যে আমরা কি কি পাচ্ছি আর এটার টেস্টটাই বা কি রকম।
তো এখানে আইটেম গুলো আছে সব। তো ভাইয়া এখান থেকে দেখি ভাইয়া কি কি আপনাদের আইটেম আছে আজকে, দেখি কি ট্রাই করা যায়।
আমাদের আইটেম তৈরি।
তেহারি। আচ্ছা, আমাকে একটা ৮০ টাকার তেহারি দিবেন। আচ্ছা,
এখনই দিতে হবে না আপনারা?
না না, আমি পরিমাপ দেখাই দিচ্ছি আপনাকে, এটা আপনার জন্য বেটার হবে।
এটাই হলো সেই ৮০ টাকার তেহারি। প্রচুর পরিমাণে বিফ দেখা যাচ্ছে। টেস্ট করে বলতে পারবো যে টেস্টটা কেমন হয়, সেটার পরে জানাবো। তারপর আমরা আর কি কি নিবো, আর কি কি আছে ভাই আপনাদের?
খিচুড়ি,
এরপরে আছে এখানে খিচুড়ি। খিচুড়ি কি দিয়ে সেল করেন?
খিচুড়ি আপনি বিফ খিচুড়ি আছে, চিকেন খিচুড়ি আছে।
আচ্ছা, বিফ খিচুড়ি আছে, চিকেন খিচুড়ি আছে।
হ্যাঁ,
আচ্ছা, চিকেন দিয়ে ওটা কি টুকরা করে কাটেন নাকি ফুল একটা চিকেন?
না না, ফুল একটা না, এটা নর্মালি রোস্টেড সেম সাইজ দুইটা পিস, সাথে রেজালা আছে।
আচ্ছা, হয়ে গেল। আচ্ছা, তাহলে আমাকে একটা হচ্ছে চিকেন খিচুড়ি দিবেন। আর কি পোলাও এরকম আইটেম আছে আপনাদের?
হ্যাঁ, এটা হলো আমাদের পোলাও, প্লেন পোলাও।
পোলাও দিয়ে কি আছে দেখি। আচ্ছা আচ্ছা
এটা আপনি বিফ দিয়েও খেতে পারেন, প্লাস চিকেন দিয়েও খেতে পারেন।
আচ্ছা, তাহলে আপনি আমাকে একটা তো দিলেন হচ্ছে ৮০ টাকার তেহারি, আর একটা আমাকে দিবেন বিফ খিচুড়ি, আর একটা আমাকে দিবেন চিকেন বিরিয়ানি।
জি, ওকে ওকে, নো প্রবলেম।
ওকে, ঠিক আছে।
আপনি বসেন, আমি রেডি করছি।
এখন আমরা ঢুকলাম বিরিয়ানিওয়ালাতে। ওদের স্পেসটা খুব বেশি বড় না, ছোটর ভিতরে খুব সুন্দর করে ডেকোরেশন করা। এখানে একটা সুন্দর ব্যাপার হচ্ছে খুব সুন্দর করে ওরা ডেকোরেশন করে হাত ধোয়ার একটা ব্যবস্থা করেছে, খাওয়ার পরে যাতে কোনো হ্যাসেল না হয়। যেখানে আপনারা ৮০ টাকায় ফুটপাতে বসেও কিন্তু এই বিফ তেহারি উপভোগ করতে পারবেন না বা খেতে পারবেন না, কিন্তু এই বিরিয়ানিওয়ালাতে আসলে এসির মধ্যে বসে আরাম করে কিন্তু এই বিফ তেহারি বা চিকেন বিরিয়ানি বা বিফ খিচুড়ি যেটাই খেতে চান এই গরমের মধ্যে আরামে বসে খেতে পারবেন। তো আমরা তো ওদের কিছু কিছু আইটেম অর্ডার করেছি, সেটা ছাড়াও ওদের কিছু বিরিয়ানি কম্বো আছে, সেগুলো আপনারা চাইলে অর্ডার করতে পারেন। এখানে হচ্ছে ওদের মেনুটা আমি দেখিয়ে দিচ্ছি। এখানে আছে বিরিয়ানি কম্বো, যেটা চিকেন বিরিয়ানি, ডিম, কাবাব, borhani দিয়ে পড়বে 220 টাকা। তাছাড়াও বিফ তেহারি, ডিম, কাবাব, borhani এটা পড়বে 230 টাকা। আরেকটা ওদের বিরিয়ানি কম্বো আছে, সেটা হচ্ছে বিফ খিচুড়ি, ডিম, কাবাব, borhani, এটা পড়বে 250 টাকা। তাছাড়াও ওদের বিভিন্ন চিকেন টিক্কা, বিফ ভুনা, পোলাও খিচুড়ি এগুলোও কিন্তু আছে, এগুলো চাইলে আপনারা নিতে পারেন। এছাড়াও ওদের ডেজার্টে পুডিং, বিরিয়ানি, দই এগুলোও পাবেন। তো ফার্স্টেই আমি ট্রাই করবো ওদের তেহারিটা।
দেখুন তেহারিতে অনেকগুলো মাংস দিয়ে দিয়েছে, 1 পিস, 2, 3, 4, 5, অনেকগুলো মাংস, 5, আরো পাচ্ছি আমি 6। তেহারিটা হচ্ছে একটু মাখো মাখো, তো খেয়ে দেখি টেস্টটা কেমন। বিফের প্লাস সরিষার তেলের একটা অ্যারোমা পাচ্ছি, ঘরোয়া একটা ফ্লেভার আছে। খুব বেশি অয়েলি না, দেখেন অয়েলের পরিমাণ একদম ব্যালেন্স। খেলে যে আপনার মনে হবে যে খুব অয়েলি ফুড খেয়ে ফেলেছেন এরকম না। আর এতগুলো বিফ দিয়ে মাত্র ৮০ টাকায় যদি এরকম একটা তেহারি খেলে আর কিছুই খেতে হবে না, মনও শান্তি হয়ে যাবে, দিলও শান্তি হয়ে যাবে। তো যদি খেতে চান তাহলে চলে আসতে হবে বিরিয়ানিওয়ালাতে, এটা কোনোভাবেই মিস করা যাবে না। আর কিছু খান না খান, তেহারিটা এখন পর্যন্ত আমার কাছে বেস্ট লেগেছে, যদিও এখনো তেহারি ট্রাই করেছি শুধু, তো এটা মাস্ট মাস্ট ট্রাই। এখন আমি ওদের যে চিকেন বিরিয়ানিটা আছে সেটা ট্রাই করব। তো এরকম বড় বড় 2 পিস চিকেন দিয়ে এখানে একটা বড় চিকেনের পিস পেয়ে যাচ্ছেন, আর একটা হচ্ছে লেগ পিস পেয়ে যাচ্ছেন। এরকম বড় বড় 2 পিস চিকেন দিয়ে এই পুরো প্লেটারটার প্রাইস পড়বে মাত্র ১৫০ টাকা। এগুলো কিন্তু হচ্ছে ফার্মের মুরগি, দেশি মুরগি না, ওরা ফার্মের মুরগি দিয়ে করেছে। অনেকগুলো রাইস দিয়ে দিয়েছে, চাইলে আপনারা দুইজনেও ট্রাই করতে পারবেন, একজনের জন্য একটু বেশি হয়ে যাবে। আর চিকেনটা কিন্তু খুবই সফট, ধরার সাথে সাথে খুলে আসতেছে একদম। এটা হচ্ছে চিকেন রোস্ট আর হচ্ছে চিকেন কোরমার একটা ফিউশন করেছে ওরা। বাসায় কোরমা রান্না করলে, চিকেন কোরমা রান্না করলে যে ফ্লেভারটা আসে সেটা পাচ্ছি। ওদের খাবার একটা জিনিস যেটা দেখলাম, খুব বেশি কিন্তু খাবারগুলো অয়েলি না, অয়েলের পরিমাণ খুবই কম ইউজ করেছে। এটা বেবিদের জন্য একটা বেস্ট আইটেম হতে পারে, আর যারা চিকেন পছন্দ করেন তারা এটা ট্রাই করতে পারেন। হ্যাঁ, একটা কিসমিসও আছে, পোলাওতে আমি একটা কিসমিস পেলাম, কিসমিসের সাথে রোস্টটা খেতে আরো কিন্তু মজা লাগতেছে। এটা হচ্ছে ওদের বিফ খিচুড়ি, স্পেশাল বিফ খিচুড়ি যেটা, সেটা আমি নিয়ে নিয়েছিলাম। ওদের রাইসের কোয়ান্টিটি কিন্তু খুবই ভালো। খিচুড়িটা হচ্ছে একদম মাখো মাখো টাইপের খিচুড়ি। এটার সাথে হচ্ছে ওরা বিফ রেজালা দিয়েছে। দেখেন বিফটা খুবই নরম, একদম ধরার সাথে সাথে তুলতুলে, একদম ধরার সাথে সাথে বিফটা খুলে এসেছে আমার হাতে। এখন এই বিফটা দিয়ে ট্রাই করি, খুবই মজা। ওদের বিফ আইটেমগুলো মনে হয় খুবই মজা। যারা একটু মাখো মাখো টাইপের খিচুড়ি পছন্দ করেন, যারা হচ্ছে মশলাদার খিচুড়ি পছন্দ করেন, এটা তাদের জন্য বেস্ট হবে। এখন তো কালবৈশাখীর ঝড় চলতেছে, প্রায় প্রতিদিনই বৃষ্টি হচ্ছে, আর দামও খুব একটা বেশি না, ১৮০ টাকা এই পরিমাণের খিচুড়ির সাথে পেয়ে যাচ্ছেন বিফ। তো প্রতিদিনই চাইলে এটা ট্রাই করতে পারবেন। তো চলে আসতে হবে সেটার জন্য বিরিয়ানিওয়ালাতে। আমার কাছে তো খুবই ভালো লেগেছে, ওদের বিফ আইটেমগুলো একদম জোস।
আমি ওনলি এই ৮০ টাকার যে তেহারিটা আছে সেটা খেয়ে দেখব। এখন আমি বাইট দিচ্ছি, দেখি। আসলে ৮০ টাকায় আমার মনে হয় না এই কোয়ান্টিটির অন্য কোথাও পাওয়া যাবে। তো একবার বাইট দেওয়ার পর আমার আবার খেতে ইচ্ছা করছে। তো তার মানে হচ্ছে এই ফুডের যে ইনগ্রেডিয়েন্টসগুলো ইউজ করেছে ডেফিনেটলি অনেক ভালো মানের। ভালো আরেকটা দিক হচ্ছে অতিরিক্ত তৈলাক্ত না খাবারটা। যতই খাচ্ছি ততই আমি খাওয়ার ইচ্ছা হচ্ছে, তার মানে এই তেহারিটা ভালো। তো আমার সাইড থেকে আমি এটাকে 9 আউট অফ 10 দিব।
আমি কিন্তু borhani টা ট্রাই করিনি, borhani টা তো খুবই মজা।
ঘন না, পাতলা, বাট আমার কাছে খুব ভালো লাগছে টেস্ট।
খুব মানে টক দইয়ের একটা ঠিক পাচ্ছি, তারপর হচ্ছে কাঁচামরিচের একটা ফ্লেভার পাচ্ছি, প্লাস হচ্ছে পুদিনা পাতা, খুবই মজা লাগেছে।
আচ্ছা শোনো, আমরা তো অনেক খাওয়া দাওয়া করলাম।
আমি মনে করেছিলাম তেহারিকে ফার্স্ট করবো, এখন কিন্তু আমার borhani টাকে ফার্স্ট করতে হবে।
আমি তো একটা ট্রাই করেছি, বাট একটা ট্রাই করার পর আমি এই জায়গায় বুঝে গেছি যে আসলে এই জায়গায় প্রতিটা খাবারই খুব ভালো।
কারণ হচ্ছে পাতিলের ভাতে একটা টিপ দিলেই বোঝা যায় যে অন্যগুলোর টেস্ট কেমন হবে।
তো আমরা একবারেই এন্ডিং এ এসেছি, তো এখন আমাদের রেটিং এর পালা। তো তুমি রেটিং দাও দেখি।
আচ্ছা, যদি এখানে খেতে আসতে চান, সবাই তো আর সবগুলো ট্রাই করতে পারবে না, ঠিক না? তো ফার্স্টে হচ্ছে ওদের তেহারিটা ট্রাই করবেন, এটা মাস্ট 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 have. তেহারিটা আমার কাছে খুবই ভালো লাগছে, পুরো হেভেনলি একটা ফিলিং পেয়েছি। আপনারও মনে হয় সেটাই মনে হবে যে একবার খাওয়ার পরে বারবার খেতে ইচ্ছা করতেছে।
হ্যাঁ, এটা একবারে বেস্ট আমি বলবো।
এটা
এই ৮০ টাকায়, মানে এখন বর্তমানে ৮০ টাকায় ঢাকায় এই প্রাইসে এই টেস্টে কোথাও পাবেন না, একদম গ্যারান্টি।
বেস্ট, এত পরিমাণে বিফ দিয়ে, তাও আবার এরকম এসির মধ্যে বসে ঠান্ডায় আরামে বসে বসে তেহারি কোথাও খেতে পারবেন না, একদম গ্যারান্টি 100%। বিরিয়ানিওয়ালাতে আসলে এই তেহারিটা মাস্ট have করবেন। যারা বনশ্রীতে আসেন তারাও চলে আসতে পারেন, যারা অন্য জায়গায় আছেন আশেপাশে এলাকার তাদেরও মাস্ট have item, কারণ মাত্র ৮০ টাকা, গরমে আরাম, স্বস্তি, মনে আরাম। তারপরে সেকেন্ডলি হচ্ছে যে আপনার যেটা ব্যাপার সেটা হচ্ছে আপনারা চাইলে বিফ খিচুড়ি যেটা আছে ১৮০ টাকায়, যেহেতু বৃষ্টির দিন, কালবৈশাখী ঝড় হচ্ছে, দুদিন পরে পরে বৃষ্টি নামে, তো এই খিচুড়িটা যাদের ক্র্যাভিং হবে খিচুড়িটা মাস্ট have item.
আচ্ছা, একটা জিনিস কি খেয়াল করছো এই জায়গায় ওনারা, মানে আমার কাছে যেটা মনে হয়েছে যে প্রাইস অনুযায়ী খাবারের কোয়ান্টিটি কিন্তু ভালোই ছিল।
Second খুবই ভালো,
এটা কিন্তু মানে খুব ভালো একটা দিক যে আমি যখন এই জায়গায় খাচ্ছিলাম পাশে একটা আপু বলছিল যে এত কোয়ান্টিটি, হ্যাঁ, শেষ করতে পারে, তার মানে এই জায়গায় যারা আসবেন অ্যাটলিস্ট আপনারা হতাশ হবেন না খাবারের দিক থেকে।
খুব ভালো একটা প্রশংসনীয় খাবার দিয়েছে, শেষ করা যাচ্ছে না, তৃপ্তি করে খেতে পারবেন, পেট ভরে খেতে পারবেন।
হ্যাঁ,
আর থার্ড যেটা হচ্ছে সেটা হচ্ছে যে চিকেন বিরিয়ানি। যারা চিকেন লাভার আছেন, আমরা এমনিতেও চিকেন খুব বেশি একটা খাই না, বিফটা আমাদের কাছে বেশি মজা লাগে, তো যারা চিকেন প্রেমী আছেন
এই না একটা জিনিস ডিফারেন্স কি, চিকেন বিরিয়ানির যে জিনিসটা আমি জানি না, আমি তো খাইনি, আমি ট্রাই করিনি, বাট ওনারা হচ্ছে ব্রয়লারের মাংস ইউজ করেছে, তো এটা টেস্টটা কি তোমার, কারণ ব্রয়লারের মাংসটা একটু স্পাইসি না হলে খেতে ভালো লাগে না, তো এই জায়গায় কেমন লাগছে?
ব্রয়লার, ওটা যেটা বললাম, ওরা হচ্ছে যে আপনার কোরমা, যেটা চিকেন কোরমা আর হচ্ছে হ্যাঁ চিকেন কোরমা আর রোস্ট দুটার একটা কম্বিনেশন করে জিনিসটা করেছে।
আচ্ছা আচ্ছা, কোরমা, কোরমা
জিনিসটা খেতে কিন্তু একটা ফিউশন টাইপের, খেতে কিন্তু মজা, খুব বেশি মাইল্ড ফ্লেভারও না, আবার খুব বেশি স্পাইসি এরকমও না।
একটা ফিউশন টাইপের।
বেবিদের জন্য হচ্ছে বেস্ট। তো যাদের চিকেন পছন্দ বা চিকেন লাভার তারা চাইলে এটা ট্রাই করতে পারে। তো এই তো আমাদের হচ্ছে রেটিং। এদের পরিবেশ, অ্যাম্বিয়েন্স বলেন, অ্যাম্বিয়েন্সটা খুবই সুন্দর,
তিনটার মধ্যে তেহারিটা একবারে আমি 200 আউট অফ 100 দিব।
গ্যারান্টি দিব, যেটা খেলে আপনারা হতাশ হবেন না, তৃপ্তি সহকারে খেতে পারবেন।
হ্যাঁ, তো আমরা যে কারণে এসেছিলাম হতাশ হইনি, মানে খুব পজিটিভ, হ্যাঁ পজিটিভ, আমাদের খুবই ভালো লেগেছে।
তৃপ্তি সহকারে খেয়েছি।
তো যাই হোক, সবাই আসা ট্রাই করবেন।
তো যারা আশেপাশে আছেন তারাও আসবেন, আর যদি বাইরের এরিয়া থেকে এসে চান তারাও কিন্তু হতাশ হবেন না খেয়ে। সো আজকের মতো এতটুকুই। যদি আমাদের ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্টস এন্ড শেয়ার করতে ভুলবেন না। আর যারা ভিডিওটি ফেসবুকে দেখবেন অবশ্যই লাইক এন্ড কমেন্ট করে দিবেন আর সাথে শেয়ার করবেন।
আর সবাই হচ্ছে সুস্থ থাকবেন, ভালো থাকবেন, শরীরের প্রতি যত্ন নেবেন, আর হচ্ছে আমাদের জন্য বেশি বেশি দোয়া করবেন।
আর আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ, take care, bye bye.